আমারি মনেতে আছে জে মাদিনা তাই তো দোয়া মারার দেশ হেনা আমারি মনেতে আছে জে মাদিনা তাই তো দোয়া মারার না হেনা যেতে চাই শোধু যেখানে আছে মধু যেতে চাই শুধু। যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনেতে আছে যে মা তাই তো আমার আর দেরি সহে না আমারি মনেতে আছে যে মা দিনা তাই তো আমার মারার দেরি হে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু যেতে চাই শুধু যেখানে আছে মধু কাম আমার আমারি মনে তে আছে যে মাতিনা তাই তো দোয়া আমার আর দেরি সহে না যেখানে এসেছে আমার নাবি এ মনে কেছি তারি ছবি যেখানে এসেছে আমার মার আমি এ মনে এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার মার আমি এমনে মনে এঁকেছি তারি ছবি যে শক্তির সকাল জিনিমা দিনার দুলাল তিনি যে শক্তির সকাল নিমা দিনার দুলাল যে হলো কাউসার ওলা আমারি মনেতে আছে যে মা দিনা তাই হৃদয় দয়া মারার দেরি না। আমারি মনেতে আছে যে মা দিনা তাই তো দয়া মারার দেহে না ও প্রভু আমাকে দাওনা ডানা জানাতে ভর করে যাইমা দিনাম ও প্রভু আমাকে দাওনা আমি ডানাতে ভর করে যাইমা দিনা ও প্রভু আমাকে দাওনা ডানায় আমি ডানাতে ভর করে যাইমা দিনা আমাকে যাও নিয়ে তোমারই রহম দিয়ে আমাকে যাও

আমারি মনেতে আছে যে মাদিনা তাই তো দয়া আমার না আমারি মনেতে আছে জয় মাদিনা তাই আর দেরি সহে না হেনা যেতে চাই শুধু যেখানে আছে মধু যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়াল আমারি মনেতে আছে যে মাদিন তাই তোর দোয়া আমার আর দেরি না আমারই মনেতে আছে যে মা তাই তোর দোয় আমার আর দেরি না